আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢাকা নিউ সুপার মার্কেট থেকে চলে এসেছি ঈদ কালেকশন নিয়ে, যেহেতু ঈদ বাজার এখন। আর আজকে নিয়ে এসেছি cotton screen print, rubber screen প্রিন্টের মধ্যে করছি ড্রেস। আর এগুলো পুরো দেখা যায় একদম ব্লকের মতো, কেউ বুঝতেই পারবে না যেটা ব্লক না। এটা হাতার কাপড়টা, প্যান্টটাও সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটাও খুব সুন্দর, বিশাল বড় ওড়না। আর জামারও কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে। চলেন আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এক এক করে কালার দেখা দিচ্ছি।
হ্যাঁ
এটা লং আছে আটচল্লিশ, এক্সট্রা হাতার কাপড় আছে বাইশ ইঞ্চি এবং সালোয়ারটাও সম্পূর্ণ রুবিয়াবল ফুল কটন।
হ্যাঁ আচ্ছা
আর এটা ওড়নাটা।
আচ্ছা
এই ভাই কথা বলেন না,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়না। ওড়নাটাও খুব সুন্দর, ওড়নার মধ্যে চারোপাশে কাজ করা আছে, বিশাল বড়। এবং এখানে হচ্ছে পুরোটার মধ্যে এরকম প্যাটার্ন করে বক্স করে কাজটা করা। আচ্ছা
বক্সের কাজ করা আছে এবং ব্যাক পার্টের প্রিন্টও অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ব্যাক পার্টও প্রিন্ট আছে, ঠিক আছে।
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন দেখাবো, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, ওয়াও, কালার গুলো দেখেন। যার যেটা ভালো লাগছে একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
এই যে এটা ডিজাইনটা আবার আলাদা, চাইলে এটা উপরে করতে পারবেন, নিচেও রাখতে পারবেন এই ডিজাইনটা, মানে ওই অপশনে করা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
এবং সালোয়ার প্রিন্টটা অনেক সুন্দর, ওড়নাটা গর্জিয়াস।
ওকে। এই কালারের কম্বিনেশনটা দেখেন কি ভাল লাগতেছে, এবং ওড়নাটা দেখেন। আর এগুলোর কাপড় কিন্তু ওড়নাগুলো একদম এসি কটনের মতো, অনেক নরম ধরনের একটা কাপড় দিয়ে আছে। এই কালারটাও সুন্দর, সবগুলো কালারই সুন্দর। ভাই দাম কত থাকবে?
দাম একদম অফার রেটে দিচ্ছি, একদম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু ম্যাক্সিমাম টাইম মেট্রোপথ ফ্যাশন থেকে আপনাদেরকে অফারই দিই, হ্যাঁ অফারের ড্রেসগুলোই কিন্তু ম্যাক্সিমাম টাইম দিয়ে থাকি। এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকাই হবে, কিন্তু ড্রেসগুলো একদম মাত্র এসেছে। আমি শর্ট করেছি, দেখবেন আপনারা।
সাতশো পঞ্চাশ টাকা ড্রেস, এটা সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি পাইকারি, এখন একদম অফার রেটে দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এইটা হচ্ছে একদম ফ্লাওয়ারটা দেখেন কটনে, মানে এই সামার সিজনে হচ্ছে সবচেয়ে এগুলোই হচ্ছে আরামদায়ক বেশি।
স্ট্যান্ডার্ড কালার একটা দেখেন।
হুম, খুব সুন্দর একটা লাইট কালার, এটাও খুব সুন্দর। আচ্ছা
আর এই কালারটাই লাস্ট কালারটা খুব সুন্দর কালার দেখেন।
হ্যাঁ ঠিক আছে, পেস্টার মধ্যে। তো চলে আসবেন মেট্রোপথ ফ্যাশন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে যোগাযোগ করবেন এই দুটো নাম্বারে, মানে ঘরে বসে অর্ডার করার জন্য এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর দোকান হচ্ছে নিউ সুপার মার্কেট লেভেল থ্রিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।